Hi guys, good morning. আজ একদম মর্নিং মর্নিংয়ে চলে এসছে গোলাবাবু। আজ গোলাবাবুর মাম্মা বাড়িতে আছে। এই দেখুন অনেক কাজ রয়েছে, গোলাবাবুর জন্য এসছে অনেক পার্সেল, তো এগুলোকে আমাকে আনবক্সিং করতে হবে। সো আজকে অনেক কাজ রয়েছে। আর গোলাবাবুরও আজকে অনেক কিছু রয়েছে, কারণ আজকে ওর মাম্মা বাড়িতে রয়েছে। আজকে ও শ্যাম্পু করবে। মা, আমার মা পারে না তো, তা ওর জন্য ওকে আমি শ্যাম্পুটা আমি থাকাকালীনই করিয়ে দিই যেদিন আমি বাড়ি থাকি। তো আজকে আমার বাবু পুরো মাম্মাকে পাবে, তাই তো বাবা? কি হয়েছে, তুমি জল খাবে? মাম্মা জল দেয়নি, খাবার পরে জল দেয়নি মাম্মা। আচ্ছা একটু জল খাও তো। সবাইকে গুড মর্নিং বলে দাও। Good morning. তুমি কি নিয়ে খেলছো? র্যাটেল নিয়ে খেলছো? হ্যাঁ, মাম্মা বাড়ি আছে, আজকে কী কী করিয়ে দেবে? ষাট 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 ষাট। ও আজকে অনেক কাজ আছে, আজকে মাম্মা বাড়ি আছে, আজকে শ্যাম্পু করিয়ে দেবে মাম্মা তোমাকে, বডি ক্লিন করিয়ে দেবে। আও সো সুইট। আর কি করবে তুমি? আর কি করবে বেটা বলে দাও। আজকে অনেকক্ষণ মাম্মার সাথে ঘুরু ঘুরু করবো, তাই না? তুমি কোথাও যাবে আজকে ঘুরু ঘুরু করতে যাবে কোথাও? আচ্ছা কোথায় যাবে? কোথায় যাবে? তোমার কাছে গিফট এসছে, তোমার জন্য অনেক কিছু অর্ডার করেছে মাম্মা, তো সেগুলো তুমি খুলে দেখবে তো কি এসছে, ওগুলো কি কি এসছে দেখবে তো। সবাইকে বলে দাও, সবাইকে বলে দাও গুড মর্নিং বলে দাও, বলে দাও, বলো সবাই গরমে জল খাবে বেশি, আমিও জল খাচ্ছি, আমি একটু একটু করে জল খাচ্ছি, বলে দাও। খুব গরম পড়েছে তাই না বেটা? খুব গরম পড়েছে, খুব গরম পড়েছে। আজকে কি করবে আমার বাবা? খেলো খেলো করবে খালি। আচ্ছা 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 ঠিক আছে।